তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে পনিরটাকে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে ছোট ছোট করে কেটে নেব। তো পনিরগুলো কাটা হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নেব। অল্প করে আদা কেটে নেব, পাতলা পাতলা পিস করে কেটে নেব। তো আদাগুলো কাটা হয়ে গেছে, এখন বাটির মধ্যে উঠিয়ে নেব। তারপর আলু নিয়ে আলুর খোসাটি ভালোভাবে ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আলুগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব, বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন পালং নিয়ে নেব, শিকড়ের সাইডটা ভালোভাবে কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে নেব। মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। কুচি কুচি করে কাটা আদাগুলো দিয়ে দেব। অল্প করে জিরা। এখন ভালোভাবে বেটে নেব। তো বাটা কমপ্লিট হয়ে গেলে এখন বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন পালংগুলো বেটে নেব। তো বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াই নিয়ে নেব। তার মধ্যে কিছু পরিমাণ সরষে তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে অল্প করে জিরা, দুই তিনটি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে অল্প ভেজে নেব। তারপর আলুগুলোকে দিয়ে দেব। আমরা এখানে আলুগুলো অল্প সিদ্ধ, আপনারাও চাইলে করে নিতে পারেন। অল্প করে নুন, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালোভাবে মিক্স করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। মিক্স করা হয়ে গেলে আগে থেকে বাটা মশলাগুলো দিয়ে দেব। কিছু সময়ের জন্য আবার ভালোভাবে মিক্স করে নেব।
আগে থেকে বাটা পালংগুলো দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব কিছু সময়ের জন্য। কিছু সময় মিক্স করা হয়ে গেলে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তারপর ঢাকনাটি উঠিয়ে নেব। তো দেখতেই পারছেন যে কালারটি কত সুন্দর এসেছে। এখন পনিরগুলো দিয়ে দেব, ভালোভাবে মিক্স করে নেব। পনিরগুলো কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দেব। তারপর ঢাকনাটি উঠিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজের মধ্যে বানানো যায় palak paneer. এখন কড়াই থেকে নামিয়ে নেব। আপনারাও চাইলে একবার এভাবে বানিয়ে নিতে পারেন, কত সহজের মধ্যে বানানো যায়। একবার এভাবে বানিয়ে দেখুন, আপনার পনির খেয়ে লোকে বলবে কোথা থেকে আনিয়েছেন।